নমস্কার, আপনারা দেখছেন RSTV channel বিনোদন 24 ঘন্টা।
এসো শ্যামল সুন্দর, আনো তব তপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তপহরা তৃষাহরা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে। এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
আজ বাংলার 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী। তাই RSTV live ও ডক্টর রাজা শাস্ত্রীর পক্ষ থেকে আপনাদের সকল দর্শক বন্ধুদের রবীন্দ্র জয়ন্তীর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের একটি বিশেষ ভিডিও শুরু করছি। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলেরই পরিচিত, খুবই কাছের মানুষ। তাই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে রবীন্দ্র জয়ন্তী পালন করা হয়ে থাকে। এটি একটি ঘরোয়া উৎসবও বলা যেতে পারে। আমাদের কাছে রবীন্দ্র জয়ন্তী অথবা 25শে বৈশাখ বাঙালি জাতির কাছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছর বৈশাখ মাসের 25 তারিখে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন করা হয়। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্য এবং বাংলাদেশে ও বাঙালির অধ্যুষিত অঞ্চলেও বিপুল উদ্দীপনার সাথে এই উৎসব পালন হয়ে থাকে। বহির্বিশ্বে বসবাসকারী বাঙালিরাও এই উৎসব পালন করে থাকেন মহাসমারোহে। পশ্চিমবঙ্গে এই দিনটি রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পালিত হয়ে থাকে। রবীন্দ্র জয়ন্তী উৎসব উদযাপনের অঙ্গ হল রবীন্দ্র সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, রবীন্দ্র নাট্যাভিনয়, রবীন্দ্র রচনা পাঠ ও নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান। পশ্চিমবঙ্গে রবীন্দ্র জয়ন্তীর প্রধান অনুষ্ঠানগুলি আয়োজিত হয় কলকাতায় অবস্থিত কবিগুরুর জন্মস্থান জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি ও রবীন্দ্র সদন এবং শান্তিনিকেতনে। বাংলাদেশে সর্বত্র ছোট বড় নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়েই রবীন্দ্র জয়ন্তী উদযাপিত হয়। এছাড়াও শিলাইদহ কুঠিবাড়ি ঘিরে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রতি বছর।
সকল শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ আয়োজন করা হয় এই 25শে বৈশাখ দিনটিতে। রেডিও এবং টেলিভিশনে সারা দিনব্যাপী প্রচার করা হয় বিশেষ অনুষ্ঠানের। ঢাকা এবং চট্টগ্রামে আয়োজন করা হয় রবীন্দ্র মেলার। অন্যান্য কর্মসূচির মধ্যে থাকে স্কুল প্রদর্শনীর আয়োজন, বইমেলা, সঙ্গীত, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ইত্যাদি। রবীন্দ্রনাথের জীবন দশাতেও রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হতো। ঘটা করে সাড়ম্বরে এই দিবসটি পালনের মধ্যে দিয়ে বাঙালি জাতি, বাঙালি ভাষা ও সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি, মন মানসিকতার বিকাশে রবীন্দ্রনাথের অবদানের প্রতি ঋণ স্বীকার করে আপামর বাঙালি।